এক ঘন জঙ্গলের ভিতরে একটা পরাক্রমশালী সিংহ বাস করত। শিকার করার পর সে তার গুহায় গিয়ে বিশ্রাম করত। একদিন একটা ইঁদুর খাবারের সন্ধান করতে গিয়ে বিশ্রামরত সিংহের গায়ে লাফিয়ে পড়ে।
কে আমার গম নষ্ট করলো? এই তুচ্ছ প্রাণী, আমি একে এক্ষুনি খেয়ে ফেলবো।
মহারাজ, দয়া করুন, আমি একজন অতি তুচ্ছ প্রাণী। আমাকে খেলে আপনার সামান্য ক্ষুধা মিটবে না, কিন্তু আমার পরিবার অনাথ হয়ে যাবে। আপনি জঙ্গলের মহান রাজা, আপনি যদি দয়া না করেন কে করবে? আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, যদি কোনো দিন সুযোগ হয় আমি আপনাকে সাহায্য করব।
হা হা হা, তুই প্রতিশ্রুতি দিচ্ছিস? তুই একটু ছোট ক্ষুদ্র প্রাণী, তুই আমাকে বাঁচাবি, তুই প্রতিশ্রুতি দিচ্ছিস? যা, তোকে ছেড়ে দিলাম, এখনই পালা। না পালালে আবার হয়তো আমার মত পরিবর্তন হয়ে যাবে, আমি তোকে খেয়ে ফেলবো, পালা।
তারপর বেশ কিছুদিন পর ওই জঙ্গলে একটা শিকারী তার জাল নিয়ে জঙ্গলের পশু ধরার জন্য প্রবেশ করল।
জঙ্গলের এই জায়গাটা একেবারে পারফেক্ট। দুদিকে দুটো গাছ আছে, মাঝখান দিয়ে কোনো জানোয়ার গেলেই জালে আটকে যাবে। এখানে জাল লাগানোটাই বুদ্ধিমানের কাজ।
এই কথা চিন্তা করে ওই শিকারী জঙ্গলের ওই জায়গায় জাল লাগাতে লাগল।
যাক বাবা, জাল পাতা কমপ্লিট হলো। এবার বাড়ি যাই, কাল সকালে দেখা যাক কে ধরা পড়ে।
হায় ভগবান, আমার এ কি হলো গো? আজকের আমি শিকারির জালে ধরা পড়লাম, কি আমাকে বাঁচাবে গো?
এই বলে সিংহ অসহায়ের মতো কাঁদতে লাগল।
কিচ্ছু চিন্তা করবেন না মহারাজ, আমি এসে গেছি। একদিন আপনি আমার প্রাণ বাঁচিয়েছিলেন। আমি আপনাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, যদি কোনোদিন সুযোগ হয় আমি আপনার কাজে লাগব। আজ ভগবান সেই সুযোগ দিয়েছেন। আপনি চুপ করে বসে থাকুন, আমি যা করার করছি।
এই কথা বলার পর ইঁদুর তার ধারালো ছোট ছোট দাঁত দিয়ে শিকারীর জাল কাটতে লাগল এবং এক সময় এক সাইডের পুরো জাল কেটে সিংহ মহারাজকে জাল মুক্ত করল।
ওহে ছোট্ট বন্ধু, আমি ভুল করেছিলাম। তুমি সত্যি খুব কাজের প্রাণী। আজ তুমি আমার জীবন বাঁচালে।
হা হা, মহারাজ, ছোট কেউ তুচ্ছ নয়। সুযোগ পেলে ছোটরাও বড় কাজ করতে পারে।
এইভাবে সেদিন থেকে সিংহ আর ইঁদুরের মধ্যে গভীর বন্ধুত্ব তৈরি হল। জঙ্গলের সবাই জানল, দয়া আর বন্ধুত্ব কখনো ছোট বড় দেখে হয় না।